নিজের স্বপ্নকে পূরণ করার জন্য অন্যের কথায় একদম কান দিতে হয় না। অন্যে যে যাই বলুক, নিজের যেটা স্বপ্ন, যেটা পূরণ করার ইচ্ছা, সে সেটাই করবে। একদম ঘোড়া যেমন ঠুলি দেওয়া থাকে, সেরকমভাবে তাকে চোখ কান ঢেকে রাখতে হবে এবং নিজের স্বপ্নকে পূরণ করতে হবে। এই প্রসঙ্গে নিয়ে একটি গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন, এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। একবার একটি ঈগল পাখি উঁচু পাহাড়ের নিচে ডিম পেড়েছিল। অনেকগুলো ডিম। ঈগল পাখিটি কী করতো, ডিমগুলোকে যত্ন করে রেখে আবার খাবারের খোঁজে সে বেরোতো এবং এসে আবার সেই ডিমগুলোতে তা দিত। কারণ তা না দিলে সেই ডিমগুলো ফুটবে না, আর যদি সেই ঈগল পাখিটি খাবার না পায় তাহলে সেও বাঁচবে না। সে কারণে সে প্রতিদিন যেত খাবারের খোঁজে, খেয়ে দিয়ে এসে আবার সেই পাখিগুলোকে তা দিত, বাচ্চাগুলোকে অর্থাৎ ডিমগুলোকে সে তা দিত। একদিন সে এরকমভাবেই ডিমগুলোকে সযত্ন রেখে সে গেতে উঠতে গেছে অনেক দূরে খাবারের খোঁজে। এরকম সময় কি হচ্ছে, একটা ডিম সে পাহাড় থেকে গড়িয়ে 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 এক নিচে মুরগি ছিল, সেই মুরগির উঠোনে গিয়ে পড়ল। তখন সেই মুরগিটি সেই ডিম দেখে সেই ডিমটিকে নিজের কাছে রেখে দিল এবং সেই মুরগিটিও কিন্তু কতগুলো ডিম পেড়েছে। ডিম পাড়ার পরে সে তার ডিমগুলোর সাথে সেই ডিমটাকেও সে তা দিতে শুরু করলো। তারপরে যখন সময় হয়ে গেছে, প্রত্যেকটা ডিম ফুটে ছোট্ট ছোট্ট বাচ্চা বেরিয়েছে। মুরগি তো ভীষণ খুশি, তার ছোট ছোট বাচ্চাগুলো তুরতুর করে উড়ে উড়ে বেড়াচ্ছে, এদিক থেকে ওদিকে, ওদিক থেকে ওদিকে, কেউ পাখা ঝাপটাচ্ছে। মুরগি সারাদিন ধরে এই দেখে আর আনন্দে আটখানা হয়ে যায়। সে ভাবে যে আয় হায়, কি সুন্দর ডিম পেড়েছি আমি, প্রত্যেকটা ডিম কত সুন্দর। কিন্তু তার মধ্যে ছিল একটা বাচ্চা আলাদা, কারণ মুরগি জানে এটা যে কিসের ডিম সে নিজেও বুঝতে পারছে না। সে তার নিজের ডিম ভেবে সেটাকেও কিন্তু সে তা দিয়ে ফুটিয়েছে। আর সেই বাচ্চাটাও ছোট থেকে সেই মুরগির বাচ্চাগুলোর সাথে মিশে মিশে একসাথে তারা আছে। তো একদিন কি হলো, সব বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, তখন সেই ঈগলের বাচ্চাটাও কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। ঈগলের বাচ্চাটা কিন্তু মুরগির বাচ্চার থেকে একটু বেশি বড় হয়েছে, কারণ তাদের বাটটা একটু বেশি। তো একবার কি হচ্ছে, কতগুলো ঈগলের দল সেই আকাশ দিয়ে উড়ে যাচ্ছে। তখন সেই ঈগলের বাচ্চাটা মনে মনে ভাবছে, ইস, আমারও ভীষণ উঠতে ইচ্ছা করে। কারণ এটা হওয়াই স্বাভাবিক তার মনে, সে তো ঈগল, তারও তো এরভাবে চলে যেতে ইচ্ছা করবে।
এই কথা সে তার মাকে জানালো, মুরগি মাকে। তখন তার মুরগি মা বলল যে দেখো, তুমি তো মুরগি, মুরগি তো কোনো দিন উঠতে পারে না, তাই তুমি কেন এই স্বপ্ন দেখছো? এই কথা শুনে ঈগলের বাচ্চাটা খুব মন খারাপ করে এক জায়গায় চুপটি হয়ে বসে আছে, কারণ তার ভীষণ স্বপ্ন, খুব ইচ্ছে সে সেই ঈগলের মতো সে উড়ে উড়ে বেড়াবে। তো প্রায় ঈগলগুলো তার ওপর দিয়ে চলে যেত আকাশ দিয়ে, আর সে হাঁ করে তাদেরকে দেখত আর মনে মনে একই কথা ভাবত, ইস, আমি যদি ওদের মতো উঠতে পারতাম তবে কতই না ভালো হতো। এই বলে সে মন খারাপ করে একদিন না খেয়ে না দিয়ে বসে আছে। মুরগির মা তো তাদের জন্যে খাবার ধরে নিয়ে এসছে, ছোট ছোট অনেক কিছু খাবার প্রত্যেকটা বাচ্চা খাচ্ছে, কিন্তু সে ঈগলের বাচ্চাটা সেদিন খাচ্ছে না। সে একদম রাগ করে চুপটি হয়ে বসে আছে, কারণ তার মনে একটাই স্বপ্ন, সে কবে উঠতে পারবে। যতবার সে তার মুরগি মাকে বলে, আর মুরগি মা বলে, তুমি কিন্তু এই কথা আর বলবে না, কারণ তুমি তো জানোই তুমি মুরগি, মুরগি তো কোনোদিন উঠতে পারে না, তাই তুমিও কোনো দিনও উঠতে পারবে না। এই কথা চিন্তা করতে করতে ঈগলের মন কিন্তু একদম ভেঙে যায়, ঈগলের বাচ্চার মন। কারণ সে তো ঈগল, তার মধ্যে তো ওড়ার স্বপ্ন থাকবেই, এবং তার পাখাগুলোও সবসময় সে ঝাপটাতে থাকে, কিভাবে ওড়া যায়, কিভাবে ওড়া যায়। কিন্তু সে মুরগিদের সাথে থাকতে থাকতে একদিন নিজেকে সে নিজেই ভাবলো যে সত্যিই তো আমি তো মুরগি, আমি উড়ব কী করে? আমার পাখা যতই ঝাপটাক, আমার মনে সব যতই স্বপ্ন থাকুক যে আমি উড়ব ওদের মধ্যে, কিন্তু আমি তো মুরগি, আমি তো কোনোদিন উড়তে পারবো না। অথচ তার কিন্তু ওড়ার ক্ষমতা ছিল। সে মাঝে মাঝে সে চেষ্টা করতো ওড়ার, পাখা ঝাপটাতো, আর ততবার তার মুরগি মা বলতো, তুমি কিন্তু মুরগি, তুমি কিন্তু ভুলে যেও না, তুমি চেষ্টা করো না, তুমি বিপদে পড়বে, তুমি কোনো দিনও উঠতে পারবে না। তারপরে একদিন ঈগলের বাচ্চাটা কিন্তু মন খারাপ করে না খেয়ে তার স্বপ্ন পূরণ হলো না, তার বুকের মধ্যে যেন পাথর জমে আছে, সে মন খারাপ করতে করতে একদিন মরেই গেল। তার স্বপ্নটাও কিন্তু সেদিন থেকে মরে গেল। তাহলে বন্ধুরা, যদি কারোর স্বপ্ন পূরণ করতে হয়, যদি আমরা স্বপ্ন পূরণ করার জন্য এগিয়ে যাই, তাহলে কিন্তু আমরা কারোর কথা শুনবো না, কারোর কথায় কান দেব না। আমাদের মধ্যে যে স্বপ্ন আছে তার জন্যে কিন্তু আমরা অনবরত চেষ্টা করে যাব এবং সেই স্বপ্নটাকে কিন্তু আমরা পূরণ করবই। কারণ অন্যের কথা শুনলে আমাদের স্বপ্ন কিছুতেই পূরণ হবে না। বাইরের থেকে অনেকে অনেক ভালো জিনিস করতে গিয়ে বাধা দেবে, অনেকে বলবে তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই কিচ্ছু পারবি না, সেই কথায় কিন্তু আমরা কান দেব না। আবার কোনো কোনো মানুষ আছে, সে হয়তো বলবে যে তুমি অনেক উঁচুতে উঠতে পারবে, তোমার দ্বারা অনেক কিছু হবে।
মানুষের ধর্ম কি জানো? মানুষের ধর্ম হচ্ছে সবসময় খারাপ জিনিসটাকে ক্যাচ করা, ভালো জিনিসটাকে না ধরা। এই খারাপ জিনিসটাকে যদি আমরা ত্যাগ করতে পারি, নেওয়ার ক্ষমতা, তাহলে কিন্তু আমাদের স্বপ্ন অনেক পূরণ হবে। আমরা সব জায়গা থেকে যেখানেই যাব সেখানেই থেকে কিন্তু আমরা সব সময় ভালো জিনিসটাকে ধরার চেষ্টা করব। কোনো খারাপ জিনিস থেকেও খুঁজে বের করব এখান থেকে ভালোটা কী, সেই ভালো জিনিসটাকে নিয়েই কিন্তু আমরা এগিয়ে যাব। তাহলে কিন্তু আমাদের প্রত্যেকের স্বপ্ন পূরণ হবে। যদি আমরা সেই ঈগলের বাচ্চার মতো মুরগির মায়ের কথা শুনি, তাহলে কিন্তু আমাদের স্বপ্ন কোনো দিনও পূরণ হবে না। আমরা কিন্তু সেই ঈগলের বাচ্চার মতোই থেকে যাব। তাহলে কিন্তু এই কাজটা আমরা কখনোই করব না। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে, যাতে সবাই যেন স্বপ্ন পূরণের জন্য নিজের মতটাকেই বেশি গুরুত্ব দেয়, বাইরের লোকের কথা যেন বেশি না শোনে। তাহলে আজকে আমি আসি, টাটা।